আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নকশি কাঁথা দেখেন কি পরিমাণে অর্ডার করেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনার শত শত পার্সেল যাচ্ছে আমাদের সারা বাংলাদেশে। এই নকশি কাঁথাগুলো কিন্তু একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি আমরা। দেখেন আলহামদুলিল্লাহ আজকে তো কম অর্ডার হয়েছে আমাদের। সো এরকম আমাদের কিন্তু প্রতিনিয়ত শত শত পার্সেল অর্ডার হয়ে থাকে। আপনার আমরা যদি আপনাদেরকে দেখাই পার্সেলগুলো, এই দেখেন, মানে আপনার এই মাথা থেকে কিন্তু আপনি এই মাথায়, এই দেখেন কত কত পার্সেল ইনশাল্লাহ আপনারা অর্ডার করেছেন। সারা বাংলাদেশে আমাদের এই পার্সেলগুলো যাচ্ছে। আহ এগুলো হচ্ছে হোম ডেলিভারিতে আমরা পাঠাচ্ছি। নকশি কাঁথা কিনলেই কিন্তু আমরা আপনাদেরকে আহ খুব ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি এই আহ, আপনার কাঁথাগুলি। সো আমরা এক এক করে আজকে নকশি কাঁথা দেখাবো, আপনারা জাস্ট একটু দেখতে থাকেন। সো আমরা যদি আপনাদেরকে দেখাই এই সুন্দর কাঁথাটা, এটা হচ্ছে আপনার খুবই ভালো মানের ভয়েল কাপড়ের আহ কাঁথা। এটা হচ্ছে আপনার সুন্দরী কাঁথা, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা নকশি কাঁথা হচ্ছে এই সুন্দরী কাঁথা। ডাবল সাইড ইউজ করতে পারবেন, এই সাইডটাও যেমন আপনার ব্যাক সাইডটাও কিন্তু আরো সুন্দর। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড আপনি কিন্তু বুঝবেনই না। সো এটা যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর এর ভেতরে কিন্তু অনেক অনেক কালার আছে, এর ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এই যে দেখেন খয়েরি কালার পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন আপনি কমলা কালার, এখানে পেয়ে যাচ্ছেন আপনি আহ রানী গোলাপি কালার, তারপরে পেয়ে যাচ্ছেন বটল গ্রিন যেটা, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন পেস্ট কালার, খুবই অসাধারণ একটি কালার হচ্ছে পেস্ট কালার। আরো আরো অনেক অনেক কালার কিন্তু আমাদের এখানে আছে, র্যাকে আছে, স্টকে। সো আপনারা এগুলা ভিডিও কল করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল ইনশাআল্লাহ। সো আজকে আমরা আরো কিছু স্পেশাল কাঁথা দেখাবো, যেমন আমাদের নকশি আসছে, এই দেখেন যে প্রিমিয়াম কোয়ালিটির নকশি আপনারা দেখতেই পাচ্ছেন, একবার হাই কোয়ালিটি আরং কোয়ালিটি নকশি। যারাই নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। জাস্ট দেখেন ব্লু কালারের ভেতরে খুবই সুন্দর সাত ফিট বাই আট ফিট বড় কিং সাইজের এই বিছানার চাদরটিও কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। ডিসকাউন্ট প্রাইস জানার জন্য ইনবক্স করবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। খুবই সুন্দর সুন্দর হিট হিট কালেকশন কিন্তু আছে আমাদের এখানে। আর এই বিছানার মানে এই কাঁথার ভেতরে আপনি কিন্তু কালার পেয়ে যাবেন অনেকগুলো, অনেক অনেক কালার কিন্তু এখানে স্টকে আছে। এখানে সাদা আছে, কালো আছে, লাল আছে, কমলা আছে, তারপরে জাম কালার আছে। এগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ডিসকাউন্টে। সো যার যার ভালো লাগবে একটু স্ক্রিনশট রাখবেন। আমাদের এখানে মাত্র নয়শো টাকা থেকে নকশি কাঁথা শুরু, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। যারা নয়শো টাকার নকশি কাঁথা নিতে চান আসলে তারা এই কাঁথাটা ট্রাই করতে পারেন, খুবই ভালো হবে কাঁথাটা, খুবই অসাধারণ একটা নকশি কাঁথা হচ্ছে এটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফেলেন, অসাধারণ। জাস্ট অসাধারণ। আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক কালার, হট কালেকশন। মাত্র মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারিতে। এখানে কিন্তু অনেক অনেক কালার আছে, আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু এখানে এক হাজার টাকায় আমরা সুজনি কাঁথা দিয়ে দিচ্ছি। এই দেখেন সুজনি কাঁথা, যেটা থাকবে মাত্র এক হাজার টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের ভিডিওগুলো খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনি দেখে শুনে নিতে পারবেন। আর কালার পেয়ে যাবেন অনেকগুলো, এখানে অনেক অনেক কালার আছে, পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা অফারে, ডিসকাউন্ট অফারে। এখানে লালন কাঁথা মাত্র বারোশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি লালন কাঁথা। এগুলো যার যার লাগবে স্ক্রিনশট নেবেন। লালনের একটা ডিজাইন জাস্ট আমি স্যাম্পলের জন্য দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন। আর আমাদের পেজটা ভিজিট করবেন, সমস্ত ছবি আপলোড করা আছে, সেখান থেকে দেখে আপনি ভিডিও কল করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে মাত্র বারোশো টাকা ডিসকাউন্টে চলছে আমাদের এই অফারটা। এখানে নয়নমণি কাঁথার হিউজ পরিমাণে কালেকশন কিন্তু স্টকে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন এই যে নয়নমণি টু সিরিজের এই হলুদ কালারটা নিতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বড় সাইজের কাঁথা হবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সো পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কালার কিন্তু এই দেখেন কত কত কালার স্টকে আছে, যার যেটা লাগবে নিয়ে নেন। সারা বাংলাদেশ থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারিতে। এখানে কিন্তু হিউজ পরিমাণে নকশি কাঁথার কালেকশন আছে। এখানে কোট বকুলের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, কোট বকুল কাঁথা পনেরোশো পঞ্চাশ টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আপনি আহ বাগান বিলাস কাঁথা, যেটা থাকবে মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট অফারে। যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। এছাড়াও অনেক অনেক রকমের কাঁথা কিন্তু স্টকে আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এদিকে ভয়েল কাপড়ের একটা হিউজ পরিমাণে আপনার ভয়েল কাপড়ের কাঁথাটা আমরা স্টক করেছি, খুব সফট হবে, মোলায়েম হবে। আপনারা যদি দেখেন, এই দেখেন জাস্ট এই কাঁথাটা দেখাই, কাপড়ের মান আসলে এত ভালো আর এত মসৃণ বলার বাহিরে। সো আপনারা এইসব কাঁথাও কিন্তু ট্রাই করতে পারেন, খুবই ভালো একটা প্রাইসে দিয়ে দেবো আমরা, ডিসকাউন্টে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর শোরুমে এসেও সরাসরি নিতে পারবেন আপনারা। ঢাকা নিউ মার্কেট চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion. এছাড়াও আমাদের একটা অফার চলছে, এক পিস বেডশিট চার পিসের সেট নিলেই মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে একটা বেডশিট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে, চার পিসের সেট পেয়ে যাচ্ছেন ধামাকা ডিসকাউন্টে, ডিসকাউন্ট অফার মাত্র নয়শো টাকা। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট নেন এখান থেকে, আমাদের কাছে জানাবেন, আমরা ভিডিও কলে দেখাবো, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। অথবা পেজে পেজে কিন্তু ভিজিট করে আপনি আপনার পছন্দের বিছানার চাদরটি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এত এত পার্সেল কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন আপনার এই পার্সেলটা যাচ্ছে হচ্ছে সোনিয়া নামে, সোনিয়া নামে, আচ্ছা ওনার হচ্ছে গাজীপুরে যাচ্ছে। তারপরে এখানে হচ্ছে আপনার ফাতেমা নামে মুন্সিগঞ্জে যাচ্ছে। আচ্ছা, তারপরে আপনার আরো অনেক পার্সেল আছে। এছাড়াও বাচ্চা কাঁথার হিউজ পরিমাণে অর্ডার আমাদের।
হাফিজা হায়দার, এটা যাচ্ছে হচ্ছে রংপুরে। সো এরকম শত শত পার্সেল সারা বাংলাদেশে, সারা চৌষট্টি জেলায় কিন্তু আমরা ইনশাল্লাহ পৌঁছিয়ে দিয়ে থাকি। আর একটু ক্লোজলি চলে আসেন, আমরা আমরা যে একটা অফার দিয়ে দিয়েছি, এই দেখেন ছয় পিস আপনার কাঁথা, ছয় পিস কাঁথা মাত্র মাত্র এক হাজার টাকা। ছয়টা ছয় রকমের কালার থাকবে, ছয়টা কাঁথা মাত্র এক হাজার টাকা। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, সো পেয়ে যাচ্ছেন এই দেখেন আপনার বত্রিশ, এটা সাইজ থাকবে বিশ তিরিশ, বাচ্চা কাঁথা বিশ তিরিশ সাইজের, কাপড় হবে ভয়েল, ভালো মানের ভয়েল কাপড় হবে, যার যার লাগবে নিয়ে নেবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, অন্যান্য পেজে বিক্রি করে কমপক্ষে আপনার সাড়ে বারোশো তেরোশো টাকা, যেটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাদেরকে মাত্র মাত্র অনলি এক হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর কাঁথাগুলি কিন্তু আপনারা নিতে পারবেন। আহ কেউ নবজাতকদের গিফট করতে চাইলে কিন্তু আহ এগুলা নিতে পারেন, অথবা যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন লাল কালার, তো ষাটটা কাঁথা নিলে এগারোশো টাকা পড়বে, ছয়টা কাঁথা নিলে এক হাজার টাকা পড়বে। আর পাঁচ পিসের সেম কোয়ালিটি, সাইজ হবে হচ্ছে আপনার বত্রিশ বাই আপনার চৌত্রিশ। সো ওই কাঁথাগুলো নিতে পারবেন আপনারা। এই যে এখানে চলে আসেন, এখানে আছে আপনার বত্রিশ বাই চৌত্রিশ সাইজের সেম টু সেম কাঁথাই। এখানে আপনার হলুদ আছে, পাঁচটা পাঁচ কালার থাকবে, এগারোশো টাকা প্যাকেজ। এই প্যাকেজটাও নিতে পারেন, সাইজে একটু বড় হবে। আর আমাদের কাছে আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে নকশি। হ্যাঁ, এই যে দেখেন নকশির প্যাকেজটা হচ্ছে পাঁচ পিস দুই হাজার টাকা। যারা একটু ভিআইপি কাঁথা খুঁজতেছেন তারা এই নকশির প্যাকেজটা ট্রাই করতে পারেন। পাঁচ পিসের সেট মাত্র দুই হাজার টাকা থাকবে, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি কিন্তু। এই দেখেন আপনার সাইজ হবে বত্রিশ চল্লিশ, বড় সাইজ বত্রিশ বাই চল্লিশ, একবারে বড় সাইজ আছে। সো যারাই নিতে চাচ্ছেন নকশি, আপনার ব্যাক সাইডটা প্লেন আছে, সমস্যা নাই, ব্যাক সাইডটা খুবই ভালো মানের প্লেন আছে। সো আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস দুই হাজার টাকা অনলি। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আনাচে কানাচে থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এত সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে পারবেন। এই দেখেন আরেকটা কাঁথা কালোর ভেতরে। সো এখানে কালার পেয়ে যাবেন পাঁচ ছয়টার মতো, আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। আমরা যদি এই কাঁথাটা খুলে দেখাই, জাস্ট অসাধারণ, পাঁচ পিস মাত্র দুই হাজার টাকা, পাঁচ পিসের সেট মাত্র দুই হাজার টাকা। ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি পাঁচ পিসের সেট মাত্র দুই হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট রাখেন, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই সুযোগটা দেওয়া হয়েছে মাত্র আপনার ছয় দিনের জন্য। ছয় দিনের ভেতরে আমাদেরকে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে দিবেন। সো অর্ডার করার যে প্রসেসটা আছে সেটাও আমরা বলে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, এটা হচ্ছে আমাদের হোলসেল নাম্বার। যারা আমাদের সাথে ব্যবসা করতে চায় পাইকারি মালামাল নিয়ে, সামনে আমাদের কাশ্মীরি শীতের শাল চলে আসতেছে, সো আপনারা কিন্তু শাল নিয়েও ব্যবসা করতে পারবেন। অলরেডি কিন্তু আপনার বিশ হাজার পিসের মতো আলহামদুলিল্লাহ স্টকে আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবছর ইনশাল্লাহ আমরা টার্গেট নিয়েছি প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল তোলার। সো যারা হোলসেলে নেবেন এই নাম্বারটা কন্ট্যাক্ট করবেন, আর যারা খুচরো নিতে যাচ্ছেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা দেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিতে ঘরে বসে পণ্য নিতে পারবেন। সো যার যার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজার মার্কেটে দ্বিতীয় তলায় দোকান নং পাঁচ, Nabil Fashion এ।